রিয়াকশন হবে। তাহলে এই যে H bond C, H bond C, এই সি এর সাথে আমাদের কার্বক্সিলিক অ্যাসিডটা হবে, হ্যাঁ, H bond C double O H. এখানেও দেখো এইচ বন্ড সি, এটা একটা প্রোডাক্ট আমরা পেলাম, এইচ বন্ড সি সঙ্গে আমাদের আর একটা অ্যাসিড হবে H bond C double O H. তাহলে এই যে আমরা দুটো কি পেলাম, একটা পেলাম হচ্ছে আমরা এখানে একটা মিথানোয়িক অ্যাসিড পেলাম, ওখানেও আমরা একটা মিথানোয়িক অ্যাসিড পেলাম, তাই না? তো এখানে দুই অণু মিথানোয়িক অ্যাসিড আমরা পেলাম। যদি আমাদের ইথাইনের সাথে ওজোনের বিক্রিয়া করানো হয় তাহলে ফাইনালি আমরা দুটো প্রোডাক্ট পাবো, দুটোই আমাদের মিথানোয়িক অ্যাসিড, ঠিক আছে? আচ্ছা, আমরা আরো দুই একটা এক্সাম্পল দেখি, যে এক্সাম্পলগুলো দেখলে তোমাদের অনেক সুবিধা হবে। আচ্ছা, তাসমিনা সুলতানা উর্মি, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এখন আমাদের নেক্সট এক্সাম্পলটা আমরা দেখি। যেমন দেখো নেক্সট এক্সাম্পলটা ধরো C H three C C H three C triple bond C H, ঠিক আছে? তো দেখো এই ইথাইনটার নাম কি? এই ইথাইনটার নাম অনায়াসে তোমরা জানো, সেটা হচ্ছে যে মিথে মিথা মিথেন ইথেন প্রোপেন, অর্থাৎ প্রোপাইন, তাই না? তো এই প্রোপাইনকে আমি একটু বাংলাতেও লিখে দিই তোমাদের, প্রোপাইন ওয়ান, তাই না? আচ্ছা, এর সঙ্গে আমরা কি করব, আমাদের ওজনের বিক্রিয়া করব, আমাদের সিসিএল ফোর লাগবে, অর্থাৎ কার্বন টেট্রাক্লোরাইড লাগবে। এখন এই ওজোনাইট যৌগটা কিভাবে গঠিত হবে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে যা আছে ঠিক সেইটাই লিখবা, সি এইচ থ্রি, তারপরে আছে আমাদের সি, তারপরে যে তিন বন্ধন, তিন বন্ধনটাকে এক বন্ধন দিবা, হ্যাঁ, তারপরে আছে আমাদের সি, তারপরে আছে আমাদের এইচ। এরপরে এই যে তিন বন্ধনের দুই পাশে যে কার্বন ছিল সেই কার্বনের উপরে একটা অক্সিজেন দিবা, নিচে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন। তাহলে দেখো এই ওজোনাইট যৌগটা আমাদের কি একটা খাড়া টিনের ঘরের মতো দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, এটি হলো আমাদের সেই ওজোনাইট যৌগ, এবং এটাকে আমাদের কি করতে হবে, এইটাকে আমাদের আর্দ্র বিশ্লেষণ করতে হবে পানি দ্বারা, তাই না? এবং কি লাগবে, তাপ দিতে হবে। তাহলে আমাদের এই যে ভালো করে দেখো, এইখানে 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 এদিক থেকে এদিক থেকে এই অংশটা নিয়ে আমাদের একটা অ্যাসিড হবে, এদিক থেকে এই অংশটা নিয়ে আমাদের একটা অ্যাসিড হবে। তো অ্যাসিডটা কিভাবে গঠিত হবে ভালো করে দেখো, C H three bond C এর সঙ্গে double O H, C H three bond C এর সঙ্গে ডাবল ও এইচ, এটা আমাদের একটা অ্যাসিড হয়ে গেল। প্লাস এখানে আছে কি এইচ, ভালো করে লক্ষ্য করে দেখো, এইচ বন্ড এই যে সি, সি এর সঙ্গে ডাবল ও এইচ, একদম সহজ। হুম, H bond C double O H. তাহলে এখানে আমরা দুই ক্যাটাগরির অ্যাসিড পাচ্ছি, তাই না? এখানে কিন্তু আমরা দুই ক্যাটাগরির অ্যাসিড পাচ্ছি, যে দুই ক্যাটাগরির অ্যাসিড হচ্ছে আমাদের একটা একটা কি আমাদের ইথানোয়িক অ্যাসিড, তাই না? ইথানোয়িক অ্যাসিড, আর একটা হচ্ছে আমাদের মিথানোয়িক অ্যাসিড, এটা হচ্ছে আমাদের মিথানোয়িক অ্যাসিড। আচ্ছা, তাহলে আমরা অনায়াসেই এখন এই যে ওজোনের যে রিয়াকশনটা অ্যালকাইনের সাথে, এখন যে কোনো অ্যালকাইনের সাথে আমাদের যদি ওজোনের বিক্রিয়া করতে বলা হয় তাহলে আমি আশা করি তোমরা এই রিয়াকশনটা খুব সহজভাবে করে দিতে পারবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা নেক্সট সংযোজন বিক্রিয়াতে আসি। নেক্সট সংযোজন বিক্রিয়া আমাদের রয়েছে খুবই সহজ। তো এই যে নেক্সট যে সংযোজন বিক্রিয়া, এই সংযোজন বিক্রিয়াতে আমাদের রয়েছে গ্রিগনার্ড বিকারকের সাথে সংযোজন বিক্রিয়া। হ্যাঁ, গ্রিগনার্ড বিকারকের সাথে সংযোজন বিক্রিয়া। আচ্ছা দেখো, তো প্রথমে একটা জিনিস আমি তোমাদেরকে বলেছিলাম যে এই রিয়াকশনগুলোতে যাদের অনেক ভয় লাগে বা যাদের কাছে অনেক ভীতির বিষয়, তারা অবশ্যই তোমরা কি করবে, অবশ্যই অবশ্যই তোমরা এই রিয়াকশনগুলোকে বারবার প্র্যাকটিস করবে, বারবার খাতায় লিখবে, তাহলে দেখবে একটা সময় তোমাদের এই রিয়াকশনগুলো কিন্তু আর একেবারেই কঠিন মনে হবে না এবং একেবারেই বিষয়গুলো তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। ঠিক আছে? আচ্ছা, তো মোটামুটি আমাদের এই যে সংযোজন বিক্রিয়াগুলো গেল, তো এই সংযোজন বিক্রিয়াগুলোর পূর্বে সরি এই সংযোজন বিক্রিয়াগুলোর পর আমাদেরকে যে রিয়াকশনগুলো জানতে হবে সেটি হচ্ছে আমাদের নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া। হুম, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া, নিউক্লিওফিলিক নিউক্লিওফিলিক সংযোজন নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া। ওকে, তো মূলত এই নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়াগুলো আসলে কি? তো নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়াগুলো হচ্ছে আমাদের সাধারণত যে কার্বনিল মূলক রয়েছে, এই কার্বনিল মূলকযুক্ত যে জৈব যৌগ, বিশেষ করে আমরা অ্যালডিহাইড এবং কিটোন এই এই দুই কার্যকরী মূলকের মধ্যে আমরা দেখতে পাই যে কার্বনিল মূলক রয়েছে। তো এই অ্যালডিহাইড এবং কিটোন সমগোত্রীয় যে যৌগগুলো, সমগোত্রীয় শ্রেণীর যে যৌগগুলো রয়েছে, এই যৌগগুলোর মধ্যে আমাদের নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া ঘটে থাকে। তো এই সংযোজন বিক্রিয়াগুলো বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। যেমন আমরা অনায়াসে বলতে পারি যে আমাদের কার্বনিল মূলক, হুম কার্বনিল মূলকটা কি? কার্বনিল মূলক হচ্ছে আমাদের double bond C double bond O, অর্থাৎ এটাকে এভাবেও লেখা যায়, অর্থাৎ এই যে double bond C double bond O, অথবা আমরা যদি এটা একেবারে ভেঙে লিখলাম, অথবা আমরা এভাবেও লিখতে পারি, হ্যাঁ এভাবেও লিখতে পারি। তো এটি আর এটি তো তোমরা নিশ্চয়ই জানো যে একই কথা। তো সেক্ষেত্রে এই কার্বনিল মূলকযুক্ত আমাদের যে যৌগগুলো রয়েছে, কার্যকরী মূলকের যে যৌগগুলো রয়েছে, সেগুলোর মধ্যে আমাদের অ্যালডিহাইড এবং কিটোন এর সাথে যে রিয়াকশন, সেই রিয়াকশনগুলো নিয়ে মূলত আমাদের এখন আলোচনা হবে। ঠিক আছে, তো আশা করছি তোমরা একটু মনোযোগ সহকারে সেই রিয়াকশনগুলো দেখবে এবং খুব সহজভাবে তোমাদের কাছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, তো চলো শুরু করি আমরা।